হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু এর আগে কিন্তু আমি দুঃসংবাদ বলেছিলাম, তো এবারে কিন্তু বলেছি সুসংবাদ, মানে হচ্ছে সুখবর। তো সুখবর যেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে, গতকাল কিন্তু জেমি ম্যাকলারেনকে বল পায়ে দ্রুত গতিতে অনুশীলন করতে দেখা গেছে, মানে প্র্যাকটিস সেশন সারতে দেখা গেছে এবং অসাধারণ অসাধারণ শট নিয়েছে গোলেতে, দুর্দান্তভাবে প্লেয়ারদের সঙ্গে ঘাম ঝরিয়ে প্র্যাকটিস করেছেন। তো সেক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে সে কিন্তু জেমি ম্যাকলারেন পুরোপুরি ফিট এবং KBFC ম্যাচ কিন্তু খেলবে, মানে কেরালা ব্লাস্টার ম্যাচ কিন্তু খেলবে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার অবশ্যই সুস্থ থাকা উচিত, যখন তখন সে গোল করতে পারে, একদম মানে বলা যাকে বললে চলে সুযোগ সন্ধানী প্লেয়ার। কোন জায়গায় দাঁড়ালে কিভাবে গোল হবে সেটা কিন্তু জেমি ম্যাকলারেন সব রকম পরিষ্কারভাবে জানে, যেমন জেসন কামিংস জানে সেরকম জেমি ম্যাকলারেনও জানে। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনকে প্রচুর পরিমাণে দরকার ছিল কালকের ম্যাচে। অবশ্য সেক্ষেত্রে কালকের যে অনুশীলন, গতকালের যে অনুশীলন আমরা দেখেছি সেখানে কিন্তু দেখা গেছে যে অসাধারণ সে অনুশীলন করেছে এবং পুরোপুরি ফিট আছে। তো যাই হোক, নেক্সট ম্যাচ কিন্তু আমরা দেখতে পাবো জেমি ম্যাকলারেনকে খেলতে mohunbagan এর জার্সি গায়ে কেরালা ব্লাস্টারের সঙ্গে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। mohunbagan শিবিরে একটা সেরা প্লেয়ার কিন্তু বাদ পড়বে, যেটা বলা হচ্ছে, কিন্তু কতটা যে সত্যি তা কিন্তু জানি না। তো আর কেউ নয়, mohunbagan এর সেরা ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ কিছুদিন ধরে চোটে ভুগছে, অনুশীলনে দেখা যাচ্ছে না, রিহ্যাব সেশন হয়তো সারছেন। তো পুরোপুরিভাবে আজকের অনুশীলন দেখলে বোঝা যাবে যে অ্যালবার্টো রড্রিগেজ কালকের ম্যাচ খেলবে কিনা, মানে সে কতটা পুরোপুরি সুস্থ আছে, তার চোট কতটা বেশি। তো খুব যে গুরুতর চোট অ্যালবার্টো রড্রিগেজের তা কিন্তু নয়, অ্যালবার্টো রড্রিগেজে কিন্তু মোটামুটি চোট লেগেছিল। তো সেক্ষেত্রে হয়তো আমি আজকে দেখতে পেতে পারি অনুশীলনে অ্যালবার্টো রড্রিগেজকে অনুশীলন করতে বল পায়। এবং কালকে KBFC match এতটাই গুরুত্বপূর্ণ যে অ্যালবার্টো রড্রিগেজকে ডিফেন্স করতেই হবে, কারণ কেরালা ব্লাস্টার ম্যাচ যদি mohunbagan কাল জিতে যায় তাহলে লিগ শিল্ডটা একদম পুরোপুরিভাবে এখন তো সিল্ড হয়েই গেছে, লিগ শিল্ডটা পুরোপুরিভাবে আবারও সিল্ড পুরোপুরিভাবে হয়ে যাবে। তো সেক্ষেত্রে কেরালা ব্লাস্টার ম্যাচটা মলিনা কোনো রকমই চাইবে না হারতে, পুরোপুরি চাইবে যে ম্যাচটা জিততে। তো দেখা যাক কেরালা ব্লাস্টার ম্যাচটা কিন্তু জিততে পারে কি না, অ্যালবার্টো রড্রিগেজ খেলে কি না, সেটাই হচ্ছে ব্যাপার। আজকের অনুশীলনটা দেখার পর ফার্স্ট ফার্স্ট আপডেট তোমরা পেয়ে যাবে আমার এই Khelar Khobor চ্যানেলে অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের দিতে চলেছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের দিতে চলেছি। North East United player Aladin Aladin Ajaraie কিন্তু ইতিহাস গড়তে চলেছে। তো ইতিহাস গড়তে চলেছে, কেন গড়তে চলেছে বলছি। কালকে কিন্তু নর্থ ইস্টের খেলা ছিল, 2 গোলে কিন্তু নর্থ ইস্ট জিতেছে। জামশেদপুরের মাঠে গিয়ে জামশেদপুরকে কিন্তু হারিয়ে এসছে 2 গোলে, জামশেদপুরের হোম গ্রাউন্ডে। তো জামশেদপুরকে 2 গোল দিয়েছে, সেটা কিন্তু দুটো গোলই করেছে Aladin আইজার। এবং ইতিহাস গড়ল যেটা হচ্ছে, Aladin আইজার এই মরশুমে পুরোপুরি 20 থেকে 21টার মতো গোল করে ফেলেছে। মানে কোনো প্লেয়ারও এখন পর্যন্ত নেই আইএসএল মরশুমে এতগুলো একা গোল করেছে। সব থেকে বড় রেকর্ড কিন্তু এটাই, Aladin আইজারে 20 থেকে 21-22টা গোল করে ফেলেছে, 20 থেকে 21টা। তো সেক্ষেত্রে Aladin আইজার ইতিহাস গড়ছে এক্ষেত্রেই বলা হচ্ছে, কারণ এর আগে কোনো প্লেয়ার কিন্তু এতগুলো গোল করেনি। হয়তো হায়েস্ট 16টা 17টা গোল এসেছে, আমরা হায়েস্ট দেখেছি। এটা কিন্তু 18 টপকে 20 টপকে চলে এসছে, প্রায় 21টার মতো গোল কিন্তু Aladin আইজারে করে দিয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।